হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome back to my channel. আমি রূপালী। তো তোমরা সবাই সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ, তো অনেক কিছু ভুলভ্রান্তি হতে পারে, প্লিজ কিছু মনে করো না। তো পুরো ভিডিওটি প্লিজ দেখতে থাকো। এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন আমার বিছানাগুলো, চলো এখন আমি ঘরগুলো ঝাঁটিয়ে নিচ্ছি। তো এখন আমার কিছু কাজ বাকি রয়েছে। এই দেখো আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করে ঝাঁটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমার বিছানো গোছানো হয়ে গেছে, পুরো বাড়িটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি কিছু জিনিস কেনার জন্য দোকানে যাব। তো দোকান থেকে ফিরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো বন্ধুরা, আমি এখন দোকানকে যাচ্ছি কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য। এই দেখো দোকানের রাস্তাটা কত সুন্দর, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো দোকানের রাস্তাগুলো কত সুন্দর। এই দেখো আমি দোকানে যাব এখন কিছু কেনাকাটা করার জন্য। এই দেখো সারা রাত ধরে এত বৃষ্টি হয়েছে যে চারধারে জল জমে গেছে। এই দেখো, তো এখন আমি দোকানে যাচ্ছি, দোকান থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে ফিরে আসবো। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের গ্রামের পরিবেশটা খুব সুন্দর লাগবে। এখন একটু বৃষ্টিটা বন্ধ আছে, তাই চলে যাচ্ছি দোকানে। দোকান থেকে অনেক কিছু কেনাকাটা বাকি আছে, তো সেগুলো কিনে তোমাদের বাড়ি ফিরে এসে দেখাবো। এখন দেখো দোকানের রাস্তাগুলো কত সুন্দর, চারধারে সবুজ গাছপালা ভর্তি। এখন তো রোয়া হয়ে গেছে, এত জল চারধারে। দেখো তো আমার মেয়ে এখন পড়তে চলে গেছে, আমি তো বাড়িতে একা, তাই ওর জন্য তো কিছু খাবার বানাতে হবে, তাই দোকানে চলে যাচ্ছি। দোকান থেকে ফিরে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি এখন দোকান থেকে চলে এসেছি। দোকান থেকে কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে আমি আমাদের বাড়ির রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো আমাদের বাড়ির রাস্তা। এই দেখো, এটা হলো আমাদের বাড়ির রাস্তা। এরপর আমি দোকান থেকে কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি দোকান থেকে কি নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো রান্না করা সাদা তেল, আর বাজার থেকে এই যে আলু নিয়ে এসেছি, পটল। আর আমার মেয়ের জন্য তো খাবার নিয়ে আসবো বলেছিলাম, তাই জন্য আমার মেয়ের জন্য একটা বিস্কুট প্যাকেট নিয়ে এসেছি। আর কালকে তো রাখি পূর্ণিমা তোমরা সবাই জানো, তাই জন্য মেয়ে আড়ি করেছিল, তার জন্য এই যে কটা রাখি নিয়ে এসেছি। হুম তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি তোমাদের ভিডিওটা অবশ্যই সবার খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।